এখন আমরা এই যে গাছে জাম পাকছে, এই যে জাম দেখা যায় না রোদের জন্য, এখন আমরা জাম পারবো। এই যে নেট একবারে পাকা জাম, পরে মনে হয় থেতলা হয়ে যায়, আউলে যায়। তো এখন এই যে নেট ধরবো আর ওদিকে গাছের মধ্যে ওই যে ঝোঁক দিবে। তো এখন জাম পাড়া আপনাদের দেখাবো। সাথে এই যে মিতু আছে, সাথে এই যে মিতু আছে। আম্মু আমরা কি করব এখন?
সারা বাড়ি বেড়ান
জাম পারবো। হ্যাঁ এই যে পড়ছে একটা, এই দেখো।
এ ধরো তুই ফাঁকাতে ধরো মাইয়া ধরে খান না দিয়ে আয় হ্যাঁ তুই লম্বা
এই এই ইরফান ধর তো, ধর
এখানে দেখ বসন বারে কি হয়েছে
ইরফান, এদিকে আয়, এদিকে আয়, এখানে ধর, আমি এই পাশে ধরি,
তোলা হয়ে যাবেন।
টান করি ধরো একটু।
এ আমার সারা সারা
এলা দুই ভাই রে হচ্ছে।
এ ভাই আর তুই সারা ও কি করবি
দাও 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 দাও। এই যে জাম পড়তেছে দেখেন, এই যে এই যে এই যে জাম পড়তেছে। ওখানে ওই যে মানে গাছে উঠে ঝোঁক দেওয়া হচ্ছে, আর এদিকে এই যে নেটের মধ্যে জাম পড়তেছে।
বড় ভাই
হুম আস্তে আস্তে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ
কি আছে করেন
ধরো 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 ধরো,
আউকে আসো
দাও, টান টান করে ধরো, টান করে। দেখেন দেখেন দেখেন, এই দেখেন কিভাবে জাম পড়তেছে। ও মনে হয় বৃষ্টি হয়ে যে শিল পড়তেছে।
এটা এখন নাই তো মানে পুরান পুরান
দাও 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 দাও। হুম এই যে
দরজা দেখ নরেও না সকাল থেকে মা তো না না সব থেকে ধুয়া দিলি গাও পাও ধুয়া দিলি কি করছে
হ্যাঁ কোড়া ইয়া যে কোড়াটা না নিয়ে ইয়ে করো।
গাও পাও খানা তুই গাও পাও অটবটকে ধোয়া নাকি না দশটা অটবটকে করা নেই আমি করে দিই ভাত না।
মুসা এদিকে আয়,
তোরা নাচের দেখা তোর বাবু ছোট ছোট
এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
কোনটি আমার ও মিতুর মাথার তো
এদিকে আয়,
না কয় যাও সেই মাটিতে পয়সা
দিবি
এদিকে ধর।
দেওয়া তো হয়। আমি কুড়ান মেলা করছি কুড়ি বেশি সব করে
এই দেখেন কতগুলো জাম পড়ছে,
আগাবার যাইছে দামেরটা নরম।
পরি মাথা সরেন
এই দেখেন সব জাম পাকে গেছে, এগুলো সব পাকা আর এত মিষ্টি।
না
আম্মা এই যে এই যে কুড়ান
ও
কেন যাও
আহ কত সুন্দর মিষ্টি জাম।
গাছ পাকা যাও তোমার নানিকে একটা ভাড়া নিয়ে এসে জাম তুলে নিয়ে যাও।
এই দেখেন কতগুলো পড়ছে এদিকে।
খাও গেলা খাও না ওইগুলো এবার
আজকে শেষ, আর কেটা করবে এটা?
আরো কেটা করবে যত ছেলেরা সকালবেলা এক পালা করে করি যায় তুলি তুলি নিয়ে যাও।
জামগুলো ভালোই কেন বড় বড় হলে
রে মা কি মেলা বসছি রে মা।
এ ছোট ছোট কুড়ো কুড়ো কুড়ো
ছোট যদি করে ধরে নেটতে তো আবির হইতো।
ছোট কুড়ো
এই কি করলো রে?
ওই পাশে একটা ট্যাঙ্ক আইগনাতে ধরা লাগবে।
ছোট কুড়ো।
এ মাথার তোলা ছোট ছোট কাম দেখেন না।
কত জাম, এই দেখেন কত জাম, এটা সব জাম, সব পাকি গেছে। এই জামের গাছে চড়া অনেক রিস্ক।
হ্যাঁ এটা বাদ দে।
মা মতন গাছ বলে।
গাছ পরে কুড়ে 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 ইরফান,
আম্মু এটা ভাড়া নিয়ে এসে যাও।
এটা নাই আর নামো।
ওই দিককে টাকার মধ্যে কর দে না বাড়ির দিকে।
এই যে সব জাম।
বলবি রে মাথা।
বাইরত আর কয় আটে আরো গেল
এই হচ্ছে আমাদের জাম আজকে, এই যে দেখেন,
কে কে জাম নিবেন কমেন্ট করে জানান।
এই যে জাম, হুম,
কি গা?
জাম পাড়া শেষ।